গরমকাল মানেই যে শুধুমাত্র তীব্র দহন জ্বালা তা কিন্তু একেবারেই নয়। হ্যাঁ, মানছি গরম রয়েছে, তীব্র দহন জ্বালাও রয়েছে, কিন্তু তার সাথে মাঝে মাঝে বৃষ্টি, মানে ওই ধরুন কালবৈশাখী এবং প্রচুর পরিমাণে ফলমূল, সবজি সব কিছুই রয়েছে। আচ্ছা বলুন তো, এটা কি জিনিস, গরমের সবজি নাকি কোনো ফল? Good morning everyone, welcome back to the channel again Medha Shruti. আজ সকাল সকাল খুব সুন্দর একটা ওয়েদার, একদম সকালবেলা থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেছে, আর তারপর এরকম হালকা ফুলকা রোদ্দুর উঠছে, কখনো রোদ্দুর উঠছে না, আকাশের মুখ ভার, গরম একেবারেই নেই। খুব সুন্দর একটা সকাল। আর গরম স্পেশাল আজকে রান্না করা হবে এই সুন্দর ছোট্ট সবজিটা, এটা হচ্ছে খেঁড়ো, গরম স্পেশাল সবজি। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করা যাক। আর আজকের রেসিপিটা হচ্ছে ছোলার ডাল দিয়ে নিরামিষ খেঁড়োর তরকারি। আচ্ছা, খেঁড়ো আপনাদের ওখানে কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু বলবেন। আচ্ছা, তো এবার খেঁড়ো এবং আলু দুজনকেই খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে আর এই রকম শেপে কাটা হয়েছে। আরেকদিকে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গোটা জিরে ফোড়ন। গোটা জিরে একটু পোড়া পোড়া হলেই প্রথমে দিয়ে দেওয়া হলো আলুগুলো, আর তার সঙ্গে একইভাবে দেওয়া হলো খেরোগুলো। আর আমরা এখানে ওয়ান is to one রেশিওতে নিয়েছি, মানে একটা ছোট খেরো তার সাথে একটা ছোট আলু। সামান্য নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন লবণ। আমরা এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর তারপর এর মধ্যে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, ওই মোটামুটি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে নাড়তে হবে। আর এটা না, এই সবজিটা একেবারেই লাউয়ের মতন, অবিকল লাউই বলতে পারেন, লাউয়ের মতন ছোট ছোট বীজও আছে, আর লাউয়ের মতনই না অনেক জল বেরোয় এটার মধ্যে থেকে, যার জন্য আমাদের এক্সট্রা জলের প্রয়োজন হবে না। এর মধ্যে যে জলটা আছে সেই জলটাতেই কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আর এরপর দেওয়া হলো এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সামান্য পরিমাণে আমরা এখানে আদার গুঁড়ো দিলাম, আর আপনারা চাইলে আদার গুঁড়োর পরিবর্তে আদা বেটেও দিতে পারেন। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এটাতে লাগবে না। এখন খুব ভালো করে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে ভালো করে কষে যায় মশলাটা। আর যেহেতু আমরা এখানে জলের ব্যবহার করব না, এরপর আমরা দিয়ে দিলাম ঢাকা, মোটামুটি পনেরো মিনিটের মতন, যাতে করে সেদ্ধ হয়ে যায়।
আর পনেরো মিনিট পরে ঢাকা খুলে এই যে আমাদের খেরো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে আমরা দিয়ে দিলাম ছোলার ডাল। এটা আগে থেকেই আমরা বানিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে শুধুমাত্র ছোলা সেদ্ধ করে, ছোলার ডাল সেদ্ধ করেও দিতে পারেন, বাট এতে করে টেস্টটা না অনেক বেশি আসে। আর কতখানি জল বেরিয়েছে দেখুন এই পুরো তরকারিটার মধ্যে থেকে। আর আমাদের রান্নাও কিন্তু একদমই হয়ে গেছে। এরপর আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে বেশ একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে। ব্যাস, এরপর গ্যাস অফ করে নামিয়ে নিলেই একদম রেডি আমাদের খেরোর তরকারি ছোলার ডাল দিয়ে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর কালারের সঙ্গে সঙ্গে কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়েছিল। পুষ্টিগুণে ভরপুর এই সবজি অবশ্যই কিন্তু এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখুন কেমন লাগলো খেরোর এই রেসিপি।
আর আমরা এটা ট্রাই করেছিলাম বিনা তেলে পরোটার দিয়ে, মানে বিনা তেলে গুমা পরোটা যেরকম বানানো হয় সেই রকম। এখানে ছিল সেদিন রাত্রের মেনুতে পরোটা, তার সাথে হিং দিয়ে সাদা আলু চচ্চড়ি,
ছোলার ডাল দিয়ে খেরোর নিরামিষ তরকারি আর তার সাথে রসগোল্লা। আর এই খেরোর তরকারিটা না অবিকল লাউ ঘন্টের মতন টেস্টি হয়েছিল। বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। আজ তাহলে এই পর্যন্তই। And follow us on Facebook and Instagram. Okay, bye.